আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, দেখেন আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণে মরিচ ধরে আছে, আর কি সুন্দর ফুল, তার সাথে মরিচগুলো অনেক সুন্দর। এই মরিচগুলো অনেক সুন্দর। দেখেন এই মরিচগুলো কিন্তু বেশি বড় হয় না। দেখেন মরিচগুলো অনেক সুন্দর। দেখি কতগুলো মরিচ তুলতে পারি। প্রতিটা গাছে কিন্তু অনেক সুন্দর মরিচ ধরে আছে।
ডাকবে না।
এই যে এই মরিচগুলো অনেক ধরে, প্রতিদিনই প্রায় তোলা লাগে মরিচগুলো। ভাতের সাথেও খেতে অনেক ভালো লাগে এই মরিচগুলো। পুরো এই বেডটা ধরেই মরিচ গাছ। মরিচ কেনা লাগে না আমাদের, আমরা এই মরিচ ছাদে থেকেই পেয়ে থাকি। 5-6টা গাছ থাকলেই প্রতিদিনকে চাহিদা পূরণ করা যায়। বাজারে অনেক সবজির দাম, মরিচের দাম অনেক, তারপরে আমরা মরিচ কিনি না। এই দেখেন মরিচ গাছে কিন্তু অনেক ফুলও আসছে।
আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট করবেন, সবার মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।